দ্রাস হয়েছে আমি আরেকবার চলে এলাম আজকেই একটু আগে কিছু শিখিয়েছি কিন্তু এখন যেটা শেখাবো সেটা ভীষণ দরকারি একটা ব্যাপার যেটা সাধারণত মানুষ গোড়ার দিকে বলে কিন্তু রুশ ভাষায় একটু পরের দিকে যেমন আপনার নাম কি তোমার নাম কি তখন আমরা উত্তরে বলি যে কেউ আমাকে যদি জিজ্ঞেস করে তোমার নাম কি তখন আমি বলবো আমার নাম যোশিতা যার নাম আলেকসান্দার সে বলবে আমার নাম আলেকসান্দার কিন্তু রুশ ভাষায় এই ব্যাপারটা হয় না এটা অনেকটা জার্মান ভাষা মাঝে মাঝে ফরাসি ভাষা তো যেমন বলে যে কমভুজা প্লেভ আপনাকে কেমন করে ডাকে ফরাসিতে বা জার্মানে বলে ঠিক তেমনি রাশিয়ানে রুশ ভাষায় বলে কাক ভাসুথ কাক মানে কেমন করে ভাস মানে আপনাকে মানে হচ্ছে ডাকা হয় আপনাকে কেমন করে ডাকা হয় কেমনি আপনাকে ডাকে আর যদি বয়সে কম হয় ছোট বাচ্চাকে তার ভাস জাউত বলবে না তখন তাহলে কাক চিবিয়া জাভুত তোমাকে কেমন করে ডাকে কাক এই প্রশ্নটা যদি আপনাকে কেউ করে তখন আপনাকে উত্তর দিতে হবে মিনিয়া আমি যেমন বলবো মিনিয়া যশিতা নাতাসা বলবে মিনিয়া জাবুদ না তালিয়া অন্য কেউ বলবে যার নাম

আপনার নাম যদি হয় ইকবাল আপনি বলবেন মেনিয়া জাবুদ ইকবাল যার নাম আহমেদ সে বলবে মেনিয়া আহমেদ এইটা হচ্ছে প্রথম প্রশ্ন এবং উত্তর কিভাবে আসছে সেটা আরেকবার বলছি স্লুসাইচে ইপাফতারিয়াছে আছে কাক ভা জাউথ হয়েছে

কাক এরকম করে বলে না আপনার নাম কি মানে নাম এটা বলে না ইমিয়া বলে না বলে কাক ভাস কাকু আপনার কেমনে আপনাকে ডাকে কেমনি ডাকে আপনাকে কিভাবে ডাকে আপনাকে কাক কেমন করে ডাকে আপনাকে এমনটা ঘুরিয়ে বলা পদ্ধতি ফরাসি ভাষাতেও এই ব্যাপার আছে জার্মানে তো আছেই ফরাসি ভাষাতে অবশ্য অন্যরকমও আছে যেমন আপনার নাম কি সেটাও বলা যায় ইংরেজিতে তো একেবারেই নেই একেবারে ডাইরেক্টলি সরাসরি বলে হোয়াটস ইউর নেইম হ্যাঁ কিন্তু এই হচ্ছে রুশ ভাষার একটা অদ্ভুত ব্যাপার কাক ভাস তখন উত্তর দিতে হবে আমাকে ডাকা হয় তারপর নামটা আমাকে ডাকে তারপর নাম মেনিয়া মানে আমাকে ওই আবার কারক বিভক্তি হ্যাঁ মেনিয়া জাবুত ডাকা হয় জশিতা মিনিয়াস যাবুদ Yoshita. অর্থাৎ এই ব্যাপারটা আমরা জেনে গেলাম কাকুপাস যাবুত আমরা অনেক কিছু শিখেছি কিন্তু আমরা রাসবিচে শিখেছি আমরা দোবড়ে উত্র দোবড়ি জেন দোবরি ভিচার শিখেছি আমরা টাকা পয়সার নাম মানে সংখ্যা এগুলো সব শিখে গেছি আমরা মাস শিখেছি মাসকে রুশ ভাষায় বলে মেইসিয়েত মেসিয়তস স্লুস আছে ই পফতারে আছে মেসিয়াতস সিচাস ইউন মেসেটস এখন জুন মাস মেসেথস আর বছরকে বলা হয় গোদ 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 পায়ে গোদ হয় ঠিক রকম গোদ গোদের আবার একটা ব্যাপার আছে মাসের ক্ষেত্রে পরে বলবো গোদের ক্ষেত্রে এক বছর হলে গোধ গোদ বছর হলে দিবা গোদা তিন বছর হলে ত্রি গোদা চার বছর হলে চিতিরে গোদা আর পাঁচ বছর হলে পিয়াজ লিয়েত লিয়েত পিয়াজ লিয়েত তখন কিন্তু অর্থাৎ গোদ গোদা লিয়েত আজিনাত সচ লিয়েত শিসনাথ সচ লিয়েত দ্বাদশ লিয়েত ত্রিৎসাতজিন গোদ সোরক লিয়েত সোরক গোদ সোরুকদা গোদা কেন এই গোদ গোদা লিয়েত এগুলো নিয়ে আলোচনা করছি কারণ নাম তো হয়ে গেল এখন পরিচয়ের ক্ষেত্রে বয়সটা লাগবে বয়স এরা খোলাখোলি জিজ্ঞাসা করেন এখানে বয়স নিয়ে কোনো লুকাছাপা নেই আরেকটা হচ্ছে কোথা থেকে এসেছি কোথা থেকে আপনি এসেছেন কোথায় আমি থাকি এইগুলো এইগুলো পরের পাঠে একটু পরে আবার বলে দেব কেমন কিন্তু এইটা আপনাদের মনে রাখতে হবে যে পরিচয়ের সর্বপ্রথম প্রথমে তো দ্রাসীচে দোব্রিজেন এ সমস্ত হলো তারপর তো নাম জানতে চাইবে তখন বলতে হবে তখন যদি প্রশ্ন করে কাগাজাউদ তখন বলতে হবে মিনিয়া জাউদ ইব্রাহিম মিনিয়া ইকবাল কিংবা মিনিয়া জাউদ সামির মিনিয়া জাবুদ আলেকসা আন্দার মেনিয়া व्लादिमिर बोधाय मिनिया जावुद ओलेक। एरकम किंबा मे बोल बे, एक जन महिला बोल मिनिया जावुद मारीना मिनिया जावुद नातालिया मिनिया लारिसा मिनिया जावुद, जावुद स्वेतलाना एरकम मिनिया जावुद इरीना मिनिया जावुद ईदा एरकम ভাবে উত্তর দেওয়া যায় এবং নামেরও কতগুলো ভাগ আছে নাম আছে না একটা মাঝামাঝি একটা ব্যাপার আছে সেটা হচ্ছে পিতার নাম আর নামের তিন নম্বর অংশটা হচ্ছে পদবি এই তিনটেই নামের ক্ষেত্রে বাধ্যতামূলক বিদেশিদের জন্য নয় কিন্তু রুশদের জন্য অর্থাৎ রুশ নামকরণ পদ্ধতিতে এই তিনটেই বাধ্যতামূলক কিন্তু সে নিয়ে পরে আলোচনা করবো আপাতত আপনাকে কেমনে ডাকে সেইটা জানা হয়েছে আর তার উত্তরে কি বলতে হবে সেটুকু জানা গেছে এর বাকি জিনিসগুলো আমরা পরের পাঠে শিখে নেব তাছাড়া বছরকে বলে গোদ মাসকে বলে মে আর আর কি বলে নিজেলিয়া আর দিনকে কি বলে আমরা রোজই বলছি জেন দিনকে বলে জেন আর সপ্তাহকে বলে নিজেলিয়া নিজেলিয়া মাস হচ্ছে মেসিয়েত বছর হচ্ছে গোদ দুই তিন চার অর্থাৎ দুয়াত্রি চেতিরে থাকলে সেটা হয়ে যাবে গোদা আর আজিন যদি না থাকে ত্রি, চিতির এই শব্দগুলো যদি না থাকে তাহলে লিয়েত লিয়েত কেমন ঠিক আছে স্পাসিবা বালশ্রয় পাকা